করব। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আপোষহীন হইলে পরে সাহায্য আসে। আমাদের সাহায্য কেন আসে না? আমি আজকে গিয়ে অমুকের হাত ধরি, কালকে গিয়ে তমকের পাও ধরি, আজকে অমুকের সাথে আপোষ করি, কালকে তমকের সাথে আপোষ করি। ইউটিউব খুললে, ফেসবুক খুললে একই মুখ, দুই কথা। মনে হয় যেন মুখ না, ওটা একটা বাথরুম, ওটা একটা পায়খানা, ওটা কোনো মুখ না যে আজকে এক কথা বলতেছে, একটু পরে আর এক কথা বলতেছে। এটা কোনো ইসলাম মুসলমানের শান না। মুসলমান যা বলবে, ইসলামের ধারক বাহক যা বলবে, একবার বলার পরে সে বলবে যে দুনিয়া কিয়ামত হয়ে যেতে পারে, আমার কথার থেকে আমি নড়ব না। নবীজিকে আল্লাহ বলছেন তুমি আপোষহীন হও, আপোষহীন হইলে আমার নুসরাত আসবে। আর আপোষহীন হইছেন, তারপরে আল্লাহ মহাবিজয় দিছেন। মহাবিজয় দেওয়ার পরে এখন বলতেছেন কি শত্রুত্ব শত্রুতা করবেই, তো করলে তাদের পরিণতি আবু লাহাবের পরিণতি হবে। একবার একটু আল্লাহু আকবার কওয়া গেল না? আপোষহীন হইলে আল্লাহ সাহায্য করবেন, আর ওই সাহায্যের পরে শত্রুতা যারা করবে তাদের পরিণতি তা হবে যা আবু লাহাবের হয়েছে।